আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। সেই ভিডিওটা হচ্ছে, আপনারা জানেন আমি এই ফেসবুকে অনেক দিন ধরাই আর কি ভিডিও দিচ্ছি। তো ভিডিও দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে, আপনারা মানে বেশিরভাগ মানুষই দেখেছেন যে অনলাইনে আমাদের একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওনার নাম হচ্ছে থটস অফ বিল্লাল। উনি মানে ভিডিওগুলো বানায়, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি যখন মানে এই ফেসবুকে, ফেসবুক আমার আজ থেকে হয়তো বা চার বছর চালানোর বয়স হয়েছে ফেসবুক, তো চার বছরের বেশি হবে। তো ফেসবুক চালাই, আমার কখনো এরকম মনে হয় নাই যে আমি কখনো ভিডিও বানাবো বা কখনো আমি কন্টেন্ট তৈরি করব বা নিজের জন্য আর কি কিছু করার, এরকম কখনো আমার মানে প্ল্যান হয় নাই। যখন আমি দেখলাম যে ফেসবুকে যখনই ঢুকি তখনই একটা লোক মানে সুন্দর সুন্দর কিছু কথা বলে, তার থেকে আর কি কিছু শেখার চেষ্টা করি। তা এরকমভাবে যাইতে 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 মানে মনের ভিতরে আর ভালো লাগে না যে অনেক কষ্ট করা লাগে, অনেক কষ্ট হয় ফেসবুক থেকে ভিডিও বানাতে গেলে, একটা ভিডিও বানাতে গেলে অনেক সময় লাগে। তো আমি এখন বসে আছি, দেখতেছেন অনেক গরম, এখন অনেক গরম, আমি ঘামাচ্ছি, ঘামতেছি আমি, কিন্তু আপনারা মানে বুঝতে পারতেছেন না, না আমি বুঝতে পারছি কেমন গরমটা লাগতেছে, কারণ ফ্যান দিলে যে নয়েজ আসবে সেজন্য আর কি দেওয়া হয় নাই। আচ্ছা, মূলত কথাতে যাই, সেটা আমি থটস অফ বিল্লাল ভাইকে দেখার পরে তো দেখলাম যে ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তারপরে আমার মনের ভিতরে একটু আগ্রহ জাগলো, উনিও তো মানুষ, আমিও তো মানুষ, আচ্ছা উনি যদি পারে তাহলে আমি পারবো না কেন, উনি পারলে আমি পারবো না কেন, উনিও মানুষ আমিও মানুষ, আচ্ছা চেষ্টা করি দেখি। এরকমভাবে চেষ্টা করতে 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 একসময় মানে হালকা কিছু হালকা কিছু ভিডিও আর কি বানালাম। বানানোর পর দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ হয়, one K two K three K এরকম আর কি ভিউ হয়, চারশো পাঁচশো এরকম আর কি। প্রথম পর্যায়ে এরকম হয়েছে, পরে থ্রি কে ফোর কে এরকম ভিউ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সাইডে যেই আমার ইউটিউব একটা চ্যানেল আছে, তো ফেসবুকের পাশাপাশি আর কি ইউটিউবে আমি কিছু ভিডিও দিই। ভিডিও দিই এটার মূলত কারণ যে মানে মানুষ দেখুক, ভিডিওগুলো দেখুক, দেখে যদি মানুষের ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখুক, কারণ ইসলামিক ভিডিওগুলো তো মানুষের দেওয়া দরকার। আমি সব ইসলামিক ভিডিওগুলো এখন আর কি আপলোড দিই, আগে যা করতাম করতাম। তো দেখেন এই স্ক্রিনের উপর যেই আইডিটা দেওয়া আছে ওটাতে মনে করেন যে প্রথম পর্যায়ে অনেক ভালো ভিউ হতো, কিন্তু শেষ পর্যায়ে আমাকে আপনার এপ্রিল মাসের আঠারো তারিখ আঠারো তারিখ থেকে হঠাৎ করে আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে মানে ভিউ আসা বন্ধ হয়ে যায় অটোমেটিক। আমি মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেখানে আমার ওয়ান কে দেখতাম একদিনের ভিতর ওয়ান কে, টু কে আর পাঁচশো সাতশো এরকম ভিউ হয়, এখন মানে দুই তিন দিনের ভিতর আমার জিরো ভিউ, ভিউ আসতেছে না এখন ভাই। তো ভিউ আর না আসার মূলত কারণ আমি বুঝতে পারতেছি না। এখন আপনাদের যাদের কাছে এর ভালো ধারণা আছে ইউটিউব সম্পর্কে, যাদের ভালো ধারণা আছে তাদের কাছে আমি একটু পরামর্শ চাচ্ছি, তারা কমেন্টে অবশ্যই বলে যাবেন ভাই কিভাবে কি করলে পরে আমার মানে ইউটিউব চ্যানেলটা আর কি ঠিক হবে। কারণ ভাই কন্টেন্ট বানাতে কতটা কষ্ট হয় সেটা তো আপনি জানেনই। আর বিশেষ করে দেখবেন আমার ইউটিউবে একটি স্ক্রিনের লক্ষ্য যদি করেন তাহলে দেখবেন ওখানে আমার ভিডিও প্রায় প্রায় দুইশোর কাছাকাছি আর কি ভিডিও ছাড়া হয়েছে, শর্টস এবং ফুল ভিডিও দিয়ে প্রায় দুইশোর কাছাকাছি। আচ্ছা, দুইশো ভিডিও ছাড়ছি ভাই, এখন কি ওই চ্যানেলটাকে ডাউন হতে দেখে কি আর ভালো লাগে ভাই? আপনারাই বলেন, একটা চ্যানেল যখন ডাউন হয় তখন তার ভিতরে যেই ফিলিংসটা কাজ করে সেটা সে ছাড়া কেউ বোঝে না। এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমার ভিডিওটা আগের মতো আর কি হয়ে যায়। সবার কাছে এতটুকু অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।